কল্পনা করুন, আপনি মক্কানগরীর পবিত্র কাবা শরীফে ফজরের নামাজ আদায় করতে গেছেন, আর হঠাৎ চারিদিকে শুরু হলো গুলির শব্দ। আতঙ্কিত মুসল্লিরা ছুটোছুটি করছে, কেউ বুঝে উঠতে পারছে না কি হচ্ছে। উনিশশো উনআশি সালের বিশে নভেম্বর Islam এর পবিত্রতম স্থান কাবা শরীফ পরিণত হয়েছিল এক রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্রে। কট্টরপন্থী এক সশস্ত্র গোষ্ঠী মসজিদুল হারাম অবরোধ করে ফেলে, দাবি তোলে তারা এক নতুন ইমাম Mahdi র অনুসারী। কিভাবে ঘটেছিল এই ভয়ঙ্কর ঘটনা, কেমন ছিল সেই উদ্ধার অভিযান, আর পরবর্তীতে কী প্রভাব ফেলেছিল এই ঘটনা, আজকের ভিডিওতে জানব সেই চাঞ্চল্যকর ইতিহাস। উনিশশো উনআশি সালের বিশে নভেম্বর, নতুন হিজরি বর্ষের প্রথম দিন, ফজরের নামাজের সময় মুসল্লিরা নামাজের প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই কাবা চত্বরে বিকট গুলির শব্দে কেঁপে ওঠে পুরো মসজিদ। কিছু বুঝে ওঠার আগেই সশস্ত্র এক গোষ্ঠীর নেতা ইমামের মাইক্রোফোন দখল করে নেয় এবং ঘোষণা করে তারা ইমাম Mahdi র অনুসারী এবং সবাইকে তার হাতে বায়াত নিতে হবে। চারপাশে তাকিয়ে মুসল্লিরা দেখতে পান শত শত অস্ত্রধারী ব্যক্তি মসজিদের সকল প্রবেশপথ বন্ধ করে দিয়েছে। এই সশস্ত্র গোষ্ঠীর নেতা ছিলেন Juhayman al-Otaybi, আর যাকে ইমাম Mahdi বলা হয়েছিল তিনি ছিলেন মুহাম্মদ আবদুল্লাহ আল কাহতানি, জুহাইমানের শ্যালক। তাদের বিশ্বাস ছিল এই মুহূর্তেই সেই Mahdi আবির্ভূত হয়েছেন। Juhayman al-Otaybi এবং তার অনুসারীরা দীর্ঘদিন ধরে সৌদি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। জুহাইমানের সঙ্গে সৌদি রাজপরিবারের বংশগত শত্রুতা ছিল বেশ পুরনো। বিংশ শতাব্দীর শুরুর দিকে আল সৌদ পরিবার যখন হেজাজ দখল করে নেয়, তখন তারা অনেক প্রভাবশালী পরিবারকে দমন করে নিজেদের শাসন ক্ষমতার ভিত দাঁড় করান। সেসব প্রভাবশালী পরিবারের মধ্যে জুহাইমানের পরিবারও ছিল। সেই থেকে এ পরিবার সবসময় সৌদ পরিবারকে যে কোনোভাবে ক্ষমতাচ্যুত করার স্বপ্ন দেখে আসছে। তাদের লক্ষ্য ছিল বর্তমান রাজতন্ত্রকে উৎখাত করে নিজেদের মতবাদ প্রতিষ্ঠা করা। জুহাইমান এবং তার দল কয়েক মাস ধরে মক্কায় অস্ত্র মজুত করছিল। তারা কাবার নিচের গোপন কক্ষগুলিতে লাশের খাটিয়ার ভিতরে করে বন্দুক, গুলি, গ্যাস মাস্ক ও পর্যাপ্ত খাবার সরিয়ে রেখেছিল। তাদের পরিকল্পনা ছিল দীর্ঘ সময় ধরে কাবা দখলে রাখা এবং সৌদি সরকারকে চাপে ফেলা। পরিকল্পনা এতটাই নিখুঁত ছিল যে সৌদি নিরাপত্তা বাহিনী আগে থেকে কিছুই আঁচ করতে পারেনি। জুহাইমানের সন্ত্রাসীরা অনেক বন্দীকে ছেড়ে দেয় বটে, কিন্তু অনেককেই আটকে রাখে এবং মসজিদের উপরে ডিফেন্সিভ পজিশনে চলে যায় তারা। মিনারে মিনারে স্নাইপার তাক করে রাখে, আর বাকি সবাই আশ্রয় নেয় মাটির নিচে।
বাইরের কেউই জানত না ভেতরে ঠিক কতজন জিম্মি আছে, কেউ এটাও জানত না ভেতরে হচ্ছেটা কি, ক্ষয়ক্ষতি কেমন, এরা কি চায়, কি করবে। এদিকে সৌদি প্রিন্স ফাহাদ তখন একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে তিউনিসিয়াতে ছিলেন, আর ন্যাশনাল গার্ডের প্রধান প্রিন্স আবদুল্লাহ ছিলেন মরক্কোতে। সৌদি বাদশাহ খালিদ তাই এই মিশনের দায়িত্ব দেন প্রিন্স সুলতানের উপর, যিনি ছিলেন প্রতিরক্ষামন্ত্রীর দায়িত্বে, সঙ্গে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী প্রিন্স নায়েফ। কিন্তু এখানে একটি বড় বাধা ছিল যে Islam ধর্ম অনুসারে হারাম শরীফে রক্তপাত নিষিদ্ধ। তাই প্রথমে সৌদি আলেমদের কাছ থেকে ফতোয়া নেওয়া হয় যাতে সরকারি বাহিনী মসজিদের ভিতরে অভিযান চালাতে পারে। মসজিদুল হারাম পুনরুদ্ধারে প্রথমে একশো জন পুলিশ পাঠান তারা। যেহেতু সন্ত্রাসীরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিল, সেহেতু পুলিশকে আসতে দেখেই তারা গুলিবর্ষণ শুরু করে। ফলে অনেক পুলিশ অকাতরে প্রাণ হারায়। পরে সৌদি আর্মি আর ন্যাশনাল গার্ড যোগদান করে তাদের পুলিশের সঙ্গে। কিন্তু এরপরও নিজেদের অপারগতায় সৌদি সরকার তখন পাকিস্তানি আর্মি স্পেশাল ফোর্সের সাহায্য চায়। তারা আসার পর অপারেশনে যোগ দিয়ে রাতের মধ্যেই পুরো মক্কা খালি করে ফেলা হয়, শূন্য হয়ে যায় মক্কানগরী। জানা যায় পাকিস্তান আর্মির স্পেশাল ফোর্সের নেতৃত্বে ছিলেন জেনারেল পারভেজ মুশাররফ, যিনি পরবর্তীতে পাকিস্তানের প্রেসিডেন্ট হন। কাবা মুক্ত করার লড়াই চলে টানা দুই সপ্তাহ। উদ্ধার অভিযানের শুরুতে কয়েকবার আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ দিয়ে মিশনের চেষ্টা করা হয়। লুকিয়ে থাকা জায়গায় গ্রেনেড মেরে মেরে সন্ত্রাসীদের খোলা জায়গায় আনা হয়। এরপর মসজিদের ভেতরকার সকল পানির পাইপ খুলে দেওয়া হয়, যেন কাবার ভেতরে বন্যা হয়ে যায়। ফলে সন্ত্রাসীরা সিক্ত অবস্থায় দাঁড়িয়ে থাকে। এরপর পুরো পানিকে ইলেকট্রিফাই করা হয়, বাকিদেরকে টিয়ার গ্যাস ছুড়ে কাবু করা হয়। তবে এত সহজ ছিল না এই উদ্ধার অভিযান। টানা দুই সপ্তাহ লেগে যায় এই অভিযানে। অবশেষে বেঁচে থাকা সন্ত্রাসীরা সবাই আত্মসমর্পণ করে। আর এই দুই সপ্তাহ হারাম শরীফে কেন্দ্রীয় জামাতে কোনো নামাজ হয়নি। কাবা চত্বর ছিল একদম ফাঁকা। এই ঘটনায় মারা যায় দুইশো পঞ্চান্ন জন আর আহত হয় পাঁচশো ষাট জন। সৌদি যৌথ বাহিনী থেকে মারা যায় একশো সাতাশ জন আর আহত হয় চারশো একান্ন জন। নিহত হয় তথাকথিত ইমাম Mahdi ও। জুহাইমান আর তার সাতষট্টি অনুসারীকে গ্রেপ্তার করা হয়। তাদেরকে পরবর্তীতে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনার পর সৌদি সরকার আরও কঠোর হয়। দেশে নানা বিধিনিষেধ আরোপ করা হয়। রাষ্ট্রীয় নীতিমালায় ব্যাপক পরিবর্তন আসে এবং রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়।
জুহাইমানের মৃত্যুদণ্ড কার্যকরের আগে তাকে জিজ্ঞেস করা হয়েছিল কেন তিনি এই ঘটনা ঘটিয়েছিলেন। উত্তরে তিনি বলেছিলেন, আমরা ভবিষ্যৎবাণী বাস্তবায়ন করতে চেয়েছিলাম, কারণ একটি ভবিষ্যৎবাণী পূরণ হলে বাকিগুলোও ঘটতে শুরু করবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। তার ভুল চিন্তাধারা হাজারো মানুষের প্রাণ কেড়ে নেয়। উনিশশো উনআশি সালের মক্কা অবরোধ ছিল সৌদি আরবের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর এক অধ্যায়, যা পুরো মুসলিম বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। এটি ছিল এক কট্টরপন্থী ভুল বিশ্বাসের মর্মান্তিক ফল। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, যেন আমরা ভুল পথ অনুসরণ না করি।